আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী, আমাদের সবারই অনেক জনপ্রিয় বেবি নাজনীনের বায়োগ্রাফি সম্পর্কে অনেকেই জানতে জানতে চেয়েছেন। তার নাম কি, তিনি বর্তমানে কি করেন এবং কোন ক্লাসে পড়েন, তার শিক্ষাগত যোগ্যতা, তার মাসিক ইনকাম, বিভিন্ন বিষয় তার সম্পর্কে জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি তার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেন তাদেরকে thank you so much. Welcome back to my channel. তার আসল নাম হলো বেবি নাজনীন। তার বাড়ি হলো হাওড়া জেলার উলুবেড়িয়াতে, পশ্চিমবঙ্গ, ভারতে। তার শিক্ষাগত যোগ্যতা হলো গ্র্যাজুয়েটেড উলুবেড়িয়া কলেজে এবং বর্তমানে তিনি ইংলিশে এম এ পাঠরত আছেন। বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে তিনি ইংলিশে এম এ পাঠরত আছেন। তার পরিবারে তারা দুই ভাই ও এক বোন। তার মা বাবার একমাত্র তিনি মেয়ে। তার বর্তমান পেশা হয়েছে পড়াশোনার পাশাপাশি ইসলামিক গজল পরিবেশনা করে থাকে। তার শখ হলো বই পড়া, ট্রাভেলিং এবং ভ্রমণ করা। তার মাসিক ইনকাম সম্পর্কে সে একটা ভিডিওতে একটা পোস্ট করেছে যে ফেসবুকে, তিনি সেখানে বলেছেন যে তার মাসিক ইনকাম পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, সেটা ইউটিউব থেকে হয়।